আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। দেখুন কাছে এসে খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। তো এই ডিজাইন গুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, খুব ভালো মানের, ভালো কোয়ালিটির। প্রাইসটা একটু পরেই বলছি, দুইটা করে কালার হবে, পাশাপাশি রয়েছে ওড়না এবং কামিজটা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, খুব ভালো কোয়ালিটি। আপনি যদি দেখেন যে খুব ভালো কাজ করা হবে, দেখুন খুব ভালো কাজ করা হবে। তো এই পণ্যগুলো আমরা বেশ কিছু কয়েকটা ডিজাইন দেখাই, পরে আপনাদের দাম বলছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক কোয়ালিটি ফুল। এগুলো কাপড়গুলো মিহি সুতার ডিজিটাল করা হবে, ফুল বডিতে কাজ করা হবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত ভালো কোয়ালিটি। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, খুব ভালো ব্র্যান্ডের থ্রি পিস গুলো দেখাচ্ছি আমরা। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, আর হাতাটাও দেখুন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের হাতাটা থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখাই এবং ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ওড়না হবে। দেখুন যারা যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন প্রত্যেকটা ড্রেস একটার সাথে একটা সেট আপটা দেখেন, এগুলা প্রত্যেকটা ড্রেস 2000-2200 টাকা করে বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, আজকে শুধু দামি নয়, দামি থেকে কম দামিতে চলে যাব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ ম্যাচিংটা দেখেন, ম্যাচিংটা দেখতে হবে। তো এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি একটা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। আর আমাদের পণ্য নিয়ে কোনো যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অন্য কোনো দোকানে এই ফ্যাসিলিটি গুলো আপনারা পাবেন না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখালাম এবং এই ডিজাইনটা দেখাবো। দেখুন এই যে ডিজাইনটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখালাম। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। প্রাইসটা তো অবশ্যই বলবো, আজকে ভিডিওতে মাত্র 550 টাকা থ্রি পিস পাবেন, রিয়েলি 550 টাকা পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর চমৎকার ডিজাইন পাবেন। দেখুন এই যে হচ্ছে কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন পাবেন। দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে হবে। তো এগুলো প্রাইস থাকবে, এগুলো প্রাইস থাকবে 1190 টাকা করে, 1190 টাকা করে। এগুলো প্রতিটা দুইটা করে কালার হবে। আর প্রথমে যেগুলো দেখানো হয়েছে 1350 করে আপনারা রেট পাবেন। তবে অবশ্যই অবশ্যই আপনার অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি চমৎকার। এই যে কাটওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি ভালো মানের।
এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই হচ্ছে দেখুন অনেক চমৎকার, দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তো প্রাইস থাকবে চিপ এন্ড বেস্ট একটা প্রাইস, ধামাকা প্রাইস, মাত্র 1190 টাকা দামে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের কাটওয়ার্ক মার্শালের কিছু কালেকশন। দেখুন যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখে নিন, খুব সুন্দর চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আর এই ডিজাইনটা দেখাবো, সালোয়ারের কাপড় অনেক ভালো মানের সালোয়ার, ম্যাচিং কালার হবে সালোয়ার। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না থাকবে। তো এভরিওয়ান যদি ভালো লাগে, যদি আপনার ভালো লাগে আমাদের ড্রেসগুলো তাহলে নিবেন, এবং শুধু নেওয়ার পরে যদি বিক্রি করতে নাও পারেন আমাকে বলবেন, আমি ফেরত নিয়ে দিব, ফেরত নিয়ে নতুন ড্রেস দিব। নতুনদের জন্য এই 2025 সালে ঈদের জন্য যে ডিজাইন আমরা করছি ইনশাল্লাহ আপনাদের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখালাম এবং এই ডিজাইনের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। কাটওয়ার্কের ডিজাইন গুলো দেখুন, অস্থির ডিজাইন পাচ্ছেন, প্রত্যেকটা অস্থির ডিজাইন পাচ্ছেন। অনলি প্রাইস নিচ্ছি মাত্র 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 1190 টাকা। প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি, এগুলি ফিক্সড এবং চূড়ান্ত, ঠিক আছে? আর 550 টাকা ড্রেস পাবেন আপনারা আজকে, 850 টাকা পাবেন। প্রাইস বিষয় না, পছন্দ হতে হবে এবং সেল আনতে হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে সালোয়ারটি, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন একসাথে দেখাচ্ছি, দুইটা কালার হবে। আপনাদের ভালো লাগলে এই ড্রেসটা নেবেন যদি ভালো লাগে। এই হচ্ছে ড্রেসটা দেখুন, অনেক সুন্দর একটা ড্রেস হবে। একসাথে রাখলাম, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সেকেন্ড আমরা যেটা দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটা ওড়না হবে, কাটওয়ার্কের মধ্যে হবে, অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, কনফার্ম করে ফেলতে পারেন, প্লিজ আপনারা কনফার্ম করে ফেলুন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার ডিজাইন গুলো পাবেন। দেখুন ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসবেন। ফুরকান ফেব্রিক্স নিজস্ব প্রোডাক্ট, এই প্রোডাক্ট গুলো দিয়ে ব্যবসা করে যাচ্ছে এবং আমরা যে রেটে দিচ্ছি অন্য কেউ এই রেটে দিতে পারবে না। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর। তো যারা যারা নেবেন তারা তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। যাই হোক, এখন আমরা দেখবো 850 টাকা মূল্যের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে 850 টাকা মূল্যের কিছু কালেকশন। এই হচ্ছে অফ হোয়াইট কালার একটি ড্রেস হবে। দেখুন এই হচ্ছে অফ হোয়াইট কালার ড্রেস হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আর এই যে দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় একটু ওড়না হবে।
একসাথে রাখলাম। আপনাদের যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই নেবেন। দুইটা করে কালার হবে, দুইটার সেট, আমাদের দুইটা করে সেট হবে। আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা নিবেন। এবং এই ডিজাইনটা দেখাবো, সালোয়ারের কাপড়টা ম্যাচিং। দেখুন আমাদের সালোয়ারটা কত সুন্দর ম্যাচিং হয়। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। দেখুন এভরিওয়ান, আপনারা যদি ভালো লাগে এই ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এই ডিজাইন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা আমরা সালোয়ার দেখাবো এবং ওড়না দেখাবো। খুব ভালো মানের ডিজাইন হবে, দেখুন খুবই ভালো মানের, রিয়েলি ট্রাস্ট মি, এই ড্রেসগুলো খুবই ভালো, খুবই ভালো মানের হবে। তো যারা যারা নেবেন দেরি করবেন না, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। কত সুন্দর ম্যাচিং করা হবে, দেখতে অনেক ভালো। এই পণ্যগুলো খুবই ভালো মানের। পরবর্তী স্টেপে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কন্ট্রাস্ট কালার ব্ল্যাক সালোয়ার হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। স্ক্রিনশট দিতে ভুল করবেন না, স্ক্রিনশট দিতে মোটেই ভুল করবেন না, কারণ এই পণ্যগুলো অনেক ভালো, ভালো কোয়ালিটির, এই পণ্যগুলো অনেক ভালো কোয়ালিটির। যাই হোক, এটারও দুইটা কালার হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা চাইলে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। তো এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে ফেলুন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো কনফার্ম দ্রুত করে অর্ডারগুলো করে ফেলবেন, কারণ ভালো কোয়ালিটির মালগুলো দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস থাকবে চয়েস করার মতো আজকে। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ার থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। আপনারা পছন্দ করে নেবেন, আপনার পছন্দের ড্রেস, সব পছন্দ সবার হবে না, এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার, ভালো মানের, ভালো কোয়ালিটির। এবং এই ডিজাইনটা দেখাবো, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, একসাথে রেখে রাখলাম। অনেক ভালো একটা ড্রেস হবে, ভালো মানের। প্লিজ স্ক্রিনশট দিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার করতে পারেন। আপনি যারা যারা দোকানে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় থাকবে, অনেক সুন্দর সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো প্রত্যেকটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 850 টাকা করে হোলসেল প্রাইস। এখন আমরা পার্টি ড্রেস দেখাবো 750-এর মধ্যে। দেখুন এগুলা সিকোয়েন্সে কাটওয়ার্কের গলা সীতাহার থাকবে, অনেক সুন্দর ভালো মানের। এগুলো 750 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। আস্কিং প্রাইস থাকবে অনলি আমরা 750 টাকা রেটে আমরা দিচ্ছি। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, 750 টাকা রেটে পাবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়। নতুন ব্যবসায়ী, নতুন যারা উদ্যোক্তা, যারা আগে পর আমার থেকে মাল নেন নাই কিন্তু আপনি ব্যবসায় পুরাতন, অন্য কোনো দোকান থেকে নিয়েছেন, নিয়ে প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাদের কোম্পানি থেকে মালগুলো নেন। আমাদের কোম্পানির মালগুলো খুবই ভালো মানের। আমাদের কোম্পানির মাল একবার যারা নিবে তারা বারবার নিবে। কেন নিবে? প্রাইসটা পাবে রিজনেবল, সত্যি রিজনেবল পাবে, কোয়ালিটি খুব ভালো পাবে, ডিজাইন গুলো আপডেট পাবে। এই সব মিলিয়ে যদি আপনি আপনার ব্যবসার জন্য মাল নিয়ে নিতে পারেন তাহলে তো অবশ্যই আপনার সেলস চলে আসবে। আর আমাদের একটা গ্যারান্টি রয়েছে, সেটা হচ্ছে আমাদের রঙের গ্যারান্টি। যদি কোনো রকমের রঙের সমস্যা হয় তাহলে পুরাতন ইউজ করা জামা আমাকে ফেরত দিতে পারবেন। আমার রঙের এতটাই গ্যারান্টি হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটি গুলো দিচ্ছি, আপনারা অবশ্যই ভালো বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে খুশির বিষয় হবে। লাভ 2 টাকা কম আর বেশি, ঠিক আছে, লাভ তো হবেই। তো ভালো বেচতে না পারলে আপনার মাল নিয়ে লাভ কি? এইগুলো নিলে বিক্রি করতে পারবেন। অনলি 750 টাকা রেটে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। এভরিওয়ান আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এখন দেখাবো কামিজটা ওড়নাটা, আরেকটু কামিজ দেখাবো। এই কামিজটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কামিজ হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো মানের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে এই থ্রি পিসটা আপনি গ্রহণ করতে পারেন। অনলি প্রাইস নিচ্ছি আমরা, অনলি প্রাইস নিচ্ছি 750 টাকা। এখন একটি ময়ূরপঙ্খী মাল দেখাবো। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। 750 দেখালাম, 450 দেখালাম, 1190 দেখালাম। এখন আপনাদের মাঝে দেখাবো 580 অরিজিনাল প্যাটেল থ্রি পিসের কিছু কালেকশন। যারা প্যাটেল নিতে আগ্রহী এই ড্রেসগুলো নিতে পারেন। চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় 580 টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। আপনারা আমাদের কাছ থেকে মাত্র 580 টাকা রেটে এই থ্রি পিস গুলো কালেকশন গুলো পেয়ে যাবেন। তো দেরি নয়, যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এখন আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, গ্রিন কালারের মধ্যে অসাম একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এরপর দেখাবো কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো দেখাচ্ছি।
12।
আর এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার, সাদা কালার মধ্যে ডিজাইনটা অতিরিক্ত সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনের সাইডটা হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু এই থ্রি পিস গুলো খুবই দরকার, কারণ এই দরকারি নতুন সময় কিন্তু যদি ভালো পণ্য নিয়ে শুরু করতে না পারা যায় তাহলে কিন্তু সফলতা আনা যাবে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে।
তো ফ্রেন্ডস, এই থ্রি পিস গুলো অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইন গুলো আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও 580 টাকা রেটে পাচ্ছেন। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা দেখুন, অনেক চমৎকার একটা পিছনের সেট থাকবে। এভরিওয়ান ভালো ড্রেস, ভালো মানে ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো, লাল কালারের একটা ড্রেস দেখাবো। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা দেখুন, অনেক চমৎকার একটা পিছনের সেট থাকবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। আজকে যে সব ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা মনে রাখার মতো ড্রেস দেখাচ্ছি, তো অবশ্যই আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই পছন্দ করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, অনেক সুন্দর আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে, প্রিন্টের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, এই যে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা আমাদের চারটা কালার হবে। এভরিওয়ান আমাদের প্রত্যেকটা ডিজাইন গুলো দেখুন এখানে সেট আপ করা হবে। দেখুন এগুলো প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে। স্যাম্পল দেখালে কিন্তু প্রচুর দেখাতে পারি, সময়ের একটা প্রয়োজন রয়েছে, সেজন্য কিন্তু অনেক সময় আমরা অনেক কিছু করতে পারি না। তাছাড়া আমরা অনেক বিজি থাকি, ঠিক আছে, অনেক ব্যস্ত থাকি। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি কামিজ হবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। দেখুন এই ড্রেসটা অনেক চমৎকার। এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু আপনারা অবশ্যই কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সেটটা দেখুন, পিছনের সেটটা অনেক সুন্দর। দেখুন মাস্টার কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস হবে। আর এই ড্রেসটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস। দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। দেখুন এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আচ্ছা যাই হোক, 580 টাকার মধ্যে অনেকগুলো দেখালাম। আমাদের দোকানে কিন্তু 580 টাকা ছাড়াও এখানে দেখাও যে এখানে 230 টাকা মূল্যের কিছু কালেকশন পাবেন। 230 টাকা থ্রি পিস, রং কালার গ্যারান্টি ভাই, 230 টাকা। এগুলো আসলে মূলত ভিডিও টপিক নয় আমার, তাও আমি আপনাদের দেখাচ্ছি। 230 টাকা ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন, ইনশাআল্লাহ অর্গেন্ডি পাচ্ছেন। তো এইগুলো আজকে আমি দেখাবো না, বাকি পাবেন, সবকিছুই পাবেন। তো যাই হোক, আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এই হচ্ছে 550 টাকার কিছু জয়পুরি থ্রি পিস দেখাবো, অর্থাৎ এটা কপি মাল, কপি জমজমটা দেখাবো। যে কপি জমজম অনেকে 700 750 টাকা বিক্রি করে, এই জমজম কোন জমজম, এই জমজম মাত্র 550 টাকা পাইকারিতে নিয়ে আপনারা এইগুলো 700 750 বিক্রি করবেন। আর এই গ্রেড জমজম আমার দোকানে রয়েছে 550 টাকা নয়, সেটা হচ্ছে 850 টাকা, সেটা বিক্রি করবেন 1200 থেকে 1300 টাকা। খুব কোয়ালিটিফুল ড্রেস, আপনি দেখলে পার্থক্য বুঝবেন। আর নাম দিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনি কখনোই আন্দাজ করতে পারবেন না। জমজম এক এক দোকানে এক এক দাম পাবে, আর কোয়ালিটি হচ্ছে ভেরিফাই হচ্ছে প্রাইসটা। তো এটার মধ্যে চারটা কালার হবে, আর এগুলো যা দেখাবো চারটা করে কালার হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেস হবে মাশাআল্লাহ। চুন্নি প্রিন্টের মধ্যে মানে ব্যাপক সুন্দর কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র আমরা 550 টাকা, অনলি 550 টাকা প্রাইস নিচ্ছি।
সুন্দর।
এভরিওয়ান, এখন যে ড্রেসটা দেখাবো দেখুন খুব সুন্দর ভালো মানের একটি ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা চাইলেও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে হাতের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। এটার মধ্যে কালার হবে, কালার গুলো আমরা সময় স্বল্পতার কারণে দেখানো হচ্ছে না। এই ড্রেসগুলো খুবই ভালো, মানে ভালো কোয়ালিটি ভালো ড্রেস পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই ভালো মানের। স্যার তো যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন আমাদের দোকানে চলে আসবেন। ঈদের সময় আমাদের দোকানে চলে এসে দেখে প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন, খুব ভালো পণ্য পাবেন, ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর যে ড্রেসটা আপনার দেখাবো রানী কালারের মধ্যে দেখুন অনেক সুন্দর স্মার্ট একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা কালেকশন করে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই যে দেখুন এক কালারের মধ্যে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এরপর এই ড্রেসটা আমরা আস্কিং প্রাইস নিচ্ছি অনলি মাত্র আমরা 550 টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন। এটার মধ্যে সেম চারটা কালার হবে, অবশ্যই আপনারা নিতে পারেন। এইগুলো ছাড়াও আমার দোকানে প্রচুর পরিমাণে ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালার হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। ভাই আমার দোকানটা দেখেন যে এখান থেকে আপনারা এই পর্যন্ত প্রত্যেকটা স্যাম্পল রেখেছি, জাস্ট কাস্টমার এখানে আসবে, আমি খুলে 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 আপনাদের দেখাবো। এখানে জমজম রয়েছে, রাওয়াত রয়েছে, বুটিক্স রয়েছে, দিল্লি বুটিক্স রয়েছে, কালামকারী রয়েছে, কাটওয়ার্কের রয়েছে, অরিজিনাল জয়পুর রয়েছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব স্যাম্পল রেখেছি। দোকানে কিন্তু কোনো মাল স্টক থাকে না। রাত্রেবেলা ঢুকে সকালবেলা সেলস হয়, রাত্রেবেলা ঢুকে সকালবেলা সেলস হয়। এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। আর আমাদের গোডাউনে মানে রাত দিন নাই কাজ চলছে, কাজ চলছে, কাজ চলছে। ইনশাল্লাহ আপনাদের যত নতুন ডিজাইন আছে সব পেয়ে যাবেন আপনারা। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ, কথা দিলাম, আমাদের পাশে থাকবেন। আর যে ভিডিওগুলো যে আইটেমগুলো দেখাইছি আশা করি আপনাদের প্রত্যেকে পছন্দ হয়েছে। আর পছন্দ হলে আপনারা নেবেন, পছন্দ না হলে নিতে হবে না। প্লিজ আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা দোকানে আসেন বা অনলাইনে নেন, যেভাবে খুশি নেন, তাতে কোনো আমার আপত্তি নেই। আর যারা আমার পণ্য নিয়ে কোনো হ্যাসেল ফিল করবেন যে অসুবিধা হচ্ছে, তাহলে চেঞ্জ করে আপনার ফেরত দিয়ে নিয়ে যাবেন। আর আমাদের প্যাকেজ গুলো নিলে আপনার ক্যাশব্যাক পাবেন। যেমন 5000 টাকা প্যাকেজ নিলে আপনারা এক মাস ট্রাই করবেন, যদি এক মাসের মধ্যে সেলস না করতে পারেন ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। 20,000 টাকা পণ্য নিবেন, তাহলে আপনারা প্যাকেজ নেবেন, আপনি যদি টাকা ফেরত চান 20,000 টাকা প্যাকেজ যদি নেন টাকা ফেরত দেবো। আমাদের তিনটা প্যাকেজ একই থেকে 5,000, 10,000, 20,000 টাকা। আপনারা আমাদের প্যাকেজ যারা নেবেন নতুন উদ্যোক্তা প্যাকেজ নিলে সুবিধা পাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও বাড়িয়ে কথা বলে সময় ক্ষেপণ করবো না, আমরা ইনশাল্লাহ পরবর্তী ডেতে নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে, সালাম কৌশল বিনিময় হবে ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম।